নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আমাদের আজকের বিষয়, যেটা নতুন একটা বিষয় নিয়ে আমরা এগিয়ে চলেছি, সেটা হচ্ছে পুরো পরিক্রমা। সেখানে Hello Chairman, চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা তাদের মুখোমুখি হচ্ছি এবং তাদের মতামত নিচ্ছি, মানুষের প্রতিক্রিয়া এখন যে অবস্থায় রয়েছে তাতে তারা কতটা স্বস্তিতে রয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি রিষড়া পৌরসভায়, যেখানে চেয়ারম্যান আমার সঙ্গে, আমার সামনে এবং আমার পাশে রয়েছেন চেয়ারম্যান বিজয়সাগর মিশ্র। আপনাকে প্রথমে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
আমরা যেটা জানতে সবার থেকেই বলছি, প্রথমে চেয়ারম্যান হিসেবে উনি ওনার কর্মযোগ্য, ওনার কর্মকাণ্ড এবং ওনার যেসব ভালো ভালো কাজ করেছেন, নিশ্চয়ই একটা পৌরসভার তো ভালো দিক থাকবে, তার মানে এতদিন ধরে রয়েছেন। উনি ব্যক্তিগতভাবে পুরপিতা বা কাউন্সিলর হিসেবে পঁয়ত্রিশ বছর, মানে সাতটা টার্মে তিনি কাউন্সিলর হিসেবে কতটা জনপ্রিয় হলো একটা মানুষ, সাতটা টার্মে বিজয়ী হয়ে আজকে চেয়ারম্যান পদে রয়েছেন, দুটো টার্মে রয়েছেন, মাঝে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে ছিলেন। এই সব পরিসংখ্যান বলছে যে মানুষটি অনেক কাজের এবং জনপ্রিয়। আমি সেই নিরিখেই কথা বলছি আপনাকে। বিজয়বাবু, আপনি নিজে নিশ্চয়ই জানেন যে পৌরসভা নিয়ে অনেক অভিযোগ মানুষের মধ্যে এখন দানা বেঁধেছে, যে পৌরসভা নিয়োগ থেকে শুরু করে পৌরসভার নানা রকম প্রকল্পের টাকা, এই ব্যাপারটায় আপনারা কতটা স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে পেরেছেন আপনার নেতৃত্বে?
আমরা যখন আপনি কাজ করবেন, কাজ করার ক্ষেত্রে আপনি দেখবেন যে নানা রকম কথা ওঠে, কিন্তু কাজ করার ক্ষেত্রে একদম সঠিক নিয়ম মেনে কাজ করা উচিত। আমি যখন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিই দু হাজার ষোলো সালে, তখন পৌরসভার ফান্ডে এক লক্ষ কুড়ি হাজার টাকা ছিল। তখন থেকে আমরা কাজ করে আসছি এবং আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এবং বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়ের সহযোগিতায় আমরা রিষড়াকে অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আপনি জানেন রিষড়ার মেন সমস্যা হচ্ছে রেল লাইনের পূর্ব পার থেকে পশ্চিম পারে যাওয়া আসা নিয়ে, যেটা railway crossing, railway gate number three, এখানে আন্ডারপাস, আন্ডারপাসের কাজ দু হাজার নয় সালে সেনশন, সে কাজটা আটকে রয়েছিল। আমরা তদবির করে সেই কাজটা, আমাদের প্রয়াস, সেই কাজটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের আগে এই আন্ডারপাসটা যাতে রিষড়ার জনগণ উপভোগ করতে পারে এবং ব্যবহার করতে পারে, সেই জন্য এটা আমরা সেই কাজটা তদবির করেছি আমরা। এবং আমাদের লেনিন মাঠ এই রিষড়া থেকে অনেক ক্রীড়া জগতে, ফুটবল জগতে অনেক অনেক রত্ন বেরিয়েছেন, যারা রাজ্যের হয়ে নয়, তারা অর্জুন পুরস্কার প্রাপ্ত এবং এই দেশের ফুটবলের নেতৃত্ব দিয়েছেন। এরকম ক্রীড়া জগৎ, আমাদের ফুটবল জগতে এখানে এরম এরম রত্ন বেরিয়েছেন। আমরা রিষড়া লেনিন মাঠটাকে হুগলি জেলার শ্রেষ্ঠ মাঠ আমরা করতে পেরেছি। আমরা আমাদের একটা অডিটোরিয়াম রবীন্দ্র ভবন, সেই অডিটোরিয়ামটাকে আমরা জেলার শ্রেষ্ঠ auditorium, fully A C, centralise A C আমরা করতে পেরেছি। আমাদের রিষড়ায় সব রকমের, আমরা শুধু একটাই কথা জানি যে যে কোনো ব্যক্তির সমস্যা তার হয়তো তার সমস্যা হতে পারে, কিন্তু আমরা তার সমস্যাটাকে নিজের সমস্যা মনে করে আমরা সমস্যার সমাধানের আমাদের প্রয়াস থাকে এবং আমরা সমস্যার সমাধান করি। আপনি কাজ দেখবেন যে রিষড়ায় আমাদের সমস্ত রকমেরই, আমরা ডিপ টিউবওয়েল থেকে নিয়ে আমাদের এখানে রাস্তাঘাট সবই করা হয়েছে। এবং আরও আমাদের মাতৃসদন হাসপাতাল, মাতৃসদন হাসপাতালে একটা ভূত বাংলো ছিল, সেটাকে আমরা পঞ্চম তল অবধি একটা মডুলার ওটি আমরা করেছি সেই হাসপাতালে। সেই হাসপাতালে খুব কম পয়সায় চিকিৎসা হচ্ছে এবং যদি কোনো কোনো পেশেন্ট বা পেশেন্ট পার্টি আমাদের কাছে আসেন, আমরা যখন জানি যে খুবই ইকোনমিক্যালি উইকার ফ্যামিলি থেকে তিনি বিলং করেন, আমরা বিনা পয়সারও চিকিৎসা করি। আমাদের রিষড়া সেবা সদন, সেই হাসপাতালও আমরা চালু করতে চলেছি। ওই হাসপাতালে কিছু আইনি জটিলতা ছিল, সেই জটিলতা কেটে গেছে এবং রিষড়া সেবা সদনও চালু হবে। আমরা আমাদের প্রয়াস ভবিষ্যতে যাতে রিষড়ায় একটা নার্স ট্রেনিং ইনস্টিটিউট যাতে করা যায়, রিষড়া যাতে একটা গার্লস কলেজ করা যায়, এইসব আমাদের চেষ্টা চলছে। আমাদের বিধানচন্দ্র কলেজে গার্লস আছে, ওইখানে বয়েজ গার্লস কোয়েড আছে, কিন্তু আমরা রিষড়ায় আমাদের প্রয়াস যে একটা যদি গার্লস কলেজ করা যায়, সেই পথেও আমরা অনেকটা আমরা এগিয়ে এসেছি।
আপনারা এতটা শোনার পর বিজয়সাগর মিশ্রের কাজের খতিয়ান শোনার পর আপনাদের মনে হতে পারে রিষড়ায় খুব ভালো কাজ হয়েছে বা কাজ হচ্ছে বা আগামী দিনেও ভালো কাজ হবে, কিন্তু পাশাপাশি যেটা আমি প্রথমেই বলছিলাম যে এই পুরসভার বা পৌরসভার যে দুর্নীতি নিয়ে সব জায়গায় সরব হচ্ছে মানুষ, এই জায়গাটা আপনি কতটা স্বচ্ছতা রেখে কাজ করতে পেরেছেন?
দেখুন, আমাদের আমরা নিয়মের বাইরে, আমরা সব যা কাজ করি আমরা স্বচ্ছতা মেনেই কাজ করি, নিয়ম মেনেই কাজ করি এবং পৌরসভার যে পৌর আইন সে মেনেই আমরা কাজ করি।
তারপরেও কি আপনার মনে হয়েছে যে কোথাও মানে আরেকটু নজরদারি দিলে বা প্রকল্পের কোনো কাজ অনেক ভালোভাবে হতে পারত, যে প্রকল্পগুলো নিয়ে এত বিতর্ক রয়েছে, অভিযোগ রয়েছে মানুষের, সেই জায়গায় কিছু কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনার আরেকটু নজরদারি ঠিকঠাক থাকলে?
আমাদের আমাদের আরও কিছু কাজ আছে, আমাদের যেরকম মৈত্রী পথ এগুলো, আমাদের মেন সমস্যা একটা হয়ে দাঁড়িয়েছে রিষড়ায়, যেটা হচ্ছে আপনার অনথরাইজ অকুপায়ার্স।
যারা আছে তাদের ব্যাপারেই আমাদের এখন মেন কাজ আমাদের ওইটা, যে যারা অনথরাইজ অকুপাই করে রয়েছে রাস্তায়, হকার্স থেকে নিয়ে সব, আমরা সবটাই সিস্টেমেটিক ওয়েতে আমরা করব। এবং আমাদের কয়েকটা রাস্তা আমরা ওয়ান ওয়ে করব যাতে জঞ্জাট থেকে কমানো যায়, এবং টোটো অটোর উপরে যাতে অঙ্কুশ, মানে একটু যাতে আমরা টোটো অটোর যাতে সিস্টেমেটিক ওয়েতে হয়, এগুলো আমরা কিন্তু অলরেডি আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের এসডিও সাহেব সাথে এই ব্যাপারে কথা হয়েছে, মিটিং হয়েছে এবং আমাদের কমিটি করা হয়েছে, কমিটি সে কাজ করছে। এই কাজগুলোও আমরা খুব শীঘ্রই আমরা করতে পারব।
মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ভাবমূর্তি নিয়ে আপনারা কাজ করেন, মানে তার স্বচ্ছতা, তার ভাবমূর্তি, তার অনুপ্রেরণা নিয়ে কাজ করেন, সেখানে মনে হয় যে তার নাম, তাকে বদনাম, এমন কাজ হচ্ছে যে কাজে তার বদনাম হচ্ছে, সেখানে রোখা দরকার। মানে আমি বলছি কাউন্সিলরদের মধ্যে অনেকের কিন্তু ভাবমূর্তি ভালো নয়, সে সব জায়গায় সব ক্ষেত্রে। আপনাদের এখানে সেই পরিসংখ্যান আমি ঠিক তুলে ধরছি না, কিন্তু সেই মুখ্যমন্ত্রী ভাবমূর্তি রক্ষার জন্য কি সবাই সচেষ্ট কিনা, আপনি নজর, যেহেতু আপনি লিডার।
না, আমরা আমরা হয়তো কোনো কোনো ব্যক্তি তার কাজের ক্ষেত্রে তিনি কাউন্সিলরের কাছে গেলেন, কাউন্সিলরের সাথে তার হয়তো কোনো মত পার্থক্য হয়েছে বা মনোমালিন্য হয়েছে, কাউন্সিলর তার কাজ করছে না, তিনি আমার কাছে এসেছেন, আমি কাজ করে দিয়েছি। আমরা জনগণের সেবক, আমাদের কাজ হচ্ছে জনগণের সেবা করা। তিনি হয়তো অন্য দল থেকে বিলং করতে পারেন, অন্য মেন্টালিটির মানুষ হতে পারেন, তার সাথে আমার মত পার্থক্য থাকতেই পারে। তাকে কাজের মাধ্যমে তাকে ভালোবেসে তার হৃদয়ে আমাদের নিজেদের জায়গা তৈরি করতে হবে, যাতে তিনি আমাকে ভালোবাসতে বাধ্য হন। কাজের মাধ্যমে, ব্যবহারে, এইসব আমাদের করতে হবে।
আপনার কাজের প্রতি আমি শুনেছি খোদ কলকাতা পৌরসভার পৌর নিগমের যে যিনি মেয়র, তিনি খুব খুশি আপনার কাজের ব্যাপারে বা আপনার নিজস্ব ভাবমূর্তির ক্ষেত্রে। আমি জানতে চাই যে একটা জিনিস খুব পরিষ্কার, যে এখানে Rishra পৌরসভার অঞ্চলের মধ্যে প্রচুর অবাঙালি বসবাসের সংখ্যা ক্রমশ বাড়ছে, সেই ক্ষেত্রে কতটা তারা বৈধ নাগরিক এই নিয়েও প্রশ্ন উঠছে, এবং এই অবাঙালি এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের এর ফলে এই এই মানে মিশ্রণ রয়েছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের, এর ফলে কতটা আপনাদের সমস্যা হচ্ছে, কতটা সুবিধা হচ্ছে?
আমরা এইগুলো সব অ্যাডমিনিস্ট্রেটর দেখ, অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, এসডিও সাহেব অথবা ডিএম সাহেব, ওনারা দেখছেন। আমরা শুধু একটা জিনিস দেখছি যে আমাদের যে নিয়ম আছে, আমাদের যেটা মানে সিটিজেনশিপের ক্ষেত্রে যা আছে সেটা মেনেই যাতে ইয়ে হয়, এবং আমাদের রিষড়ায় যাতে কোনো কোনো অশান্তি না হয়, ভালো মানুষের বসবাস হয়, নতুন লোক কারা এসছে, তারা কেমন, তারা যাতে পরিবেশ নষ্ট না করতে পারে, সেসব দেখেই আমরা পুলিশ প্রশাসন এবং এরকম খবর পেলে আমরা ধরুন কোথাও কার কোনো বাইরের এন্টি সোশ্যাল এসে এখানে একটা ঠেক নিয়ে নিল, বা বাইরের কোনো একটা অন্য দেশের লোক চলে এলো, সেগুলো আমরা কিন্তু নজর রাখি এবং আমাদের পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন খুবই সতর্ক এবং আমরা নিয়মিত আমাদের কথা আদান প্রদান হয় এবং কোনো আমাদের কাছে ইনফরমেশন থাকলে আমরা শেয়ার করি, ওনাদের কাছে থাকলে ওনারা শেয়ার করেন রিষড়ার ব্যাপারে।
হুম, ঠিক আছে।
এবং আমরা খুবই সজাগ। রিষড়া হচ্ছে একটা রিষড়া আমরা সবসময় আমাদের আমরা চাই যে রিষড়ার ভাবমূর্তি যাতে নষ্ট না হয়, রিষড়ায় যাতে কোনো রকম সে আপনার মানে কোনো ইয়ে না হয়, যাতে আপনার কোনো মানে ধার্মিক ধর্ম নিয়ে বা কোনো ইয়ে নিয়ে যাতে বিভেদ না হয়, ধর্মীয় ধর্মীয় বিবাদ না হয়, কোনো অশান্তি না হয়, সেগুলো আমরা সজাগ।
ধর্মীয় ধর্মীয় কোনো বিবাদ। অনেকে মনে করছেন বা অনেকের ধারণা যে রিষড়ায় একটু বিজেপি, যেহেতু অবাঙালি সম্প্রদায়, বিশেষ করে বিহারি সম্প্রদায়ের মানুষের খুব শান্তিপূর্ণ বসবাস, এখানকার মানুষ আগামী যে নির্বাচন ছাব্বিশে নির্বাচন, সেখানে এখানকার থেকে এখানকার রায় বিজেপির দিকে অধিকাংশ রায় যেতে পারে, মানুষের রায়। কারণ হচ্ছে এখানে বিহারি সম্প্রদায় যারা একটু বিজেপিপন্থী, এই এরকম একটা রটনা বা প্রচার রয়েছে। এই ব্যাপারে আপনি কি বলছেন?
না, আমরা দু হাজার ছাব্বিশে যখন আমাদের অ্যাসেম্বলি ইলেকশনে আমরা এখান থেকে লিড পাবো এবং দু হাজার একুশে অ্যাসেম্বলি ইলেকশন যখন হয়েছিল আমাদের রিষড়া টাউন থেকে প্লাস ছিল এবং দু হাজার ছাব্বিশেও প্লাস হবে। কারণটা হচ্ছে যে পৌর ইলেকশন তার আলাদা ইস্যু নিয়ে হয়, অ্যাসেম্বলি ইলেকশন আলাদা ইস্যু নিয়ে হয়, সেন্ট্রাল ইলেকশন আলাদা ইস্যু নিয়ে হয়। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিকল্প নেই। একমাত্র রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজ্যকে রাজ্যের সমস্ত অস্তরের মানুষকে তার সুযোগ সুবিধে পৌঁছে দেওয়া, একজন অভিভাবিকা হিসাবে তার খেয়াল রাখা, তার উপরে নজর রাখা, তার আপ তার সমস্যাটাকে নিজের সমস্যা মনে করে সুযোগ সুবিধে পৌঁছে দিয়ে তাকে দেখা, একজন অভিভাবিকার যে দায়িত্ব কর্তব্য পালন করা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেন। এবং রিষড়া আমার যা মনে হচ্ছে বা আমার যা ইয়ে যে দু হাজার একুশ থেকেও দু হাজার ছাব্বিশে ভালো ফল হবে।
এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের কাজ নেই এবং নানা ঘটনায় শিক্ষক থেকে শুরু করে স্বাস্থ্য সব জায়গায় একটা বিক্ষোভ, অভিযোগ, এর পরিমণ্ডল তৈরি হয়েছে এবং একই সঙ্গে নানা অভিযোগ, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, এইসব এখানকার নাগরিক কি যারা আছেন তারা কি এই তাদের কাছে এই অভিযোগগুলো মনে হয়েছে যে তারা এইটা প্রভাবিত হবেন?
এইসব কিছুই প্রভাবিত হবে না। সবাই জানে যে এগুলো একটা পলিটিক্যাল পলিটিক্যালি একটা এ করা হচ্ছে। এখানকার মানুষ ওনাদের সুযোগ সুবিধে নিয়ে চিন্তিত, রাস্তাঘাট, ওনাদের যা যা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি। হয়তো খুব অল্প ওনারা পাননি সে সুযোগ সুবিধা, ধরুন ধরুন যেরকম old age pension, widow pension, সেগুলো আমরা পৌঁছে দেওয়ার জন্য অলরেডি প্রসেস হয়েছে। এবং এইসব এগুলো হচ্ছে পলিটিক্যাল স্ট্যান্ড, তারা একটা ইস্যু তৈরি করতে পারছে, তারা কিছু পাচ্ছে না বলে সেই নিয়ে তারা এসব এ করছে।
ধন্যবাদ যে আমরা এতক্ষণ আহ, একটা খোলামেলা আড্ডা, Hello Chairman, সেখানে তিনি খুব আহ, খোলা মনেই কথা বলেছেন এবং তার মধ্যে আত্মবিশ্বাস রয়েছে, যেটা সবচেয়ে ভালো লাগলো যে ভালো কাজের যেমন তার ইচ্ছে রয়েছে, স্বপ্ন রয়েছে, একই সঙ্গে আহ, জয়ের ব্যাপারে, ছাব্বিশের নির্বাচনে জয়ের ব্যাপারে তিনি প্রচণ্ড আশাবাদী। বেঙ্গল এক্সপ্রেস টিভির পক্ষ থেকে আপনাকে আবার ধন্যবাদ, নমস্কার।
বাংলার পৌরসভা Hello Chairman, hello chairman.